আমরা আসলে মূলত আন্দোলন করছি। আপনারা জানেন যে বেড়া সাথিয়া এক একটা ঐতিহ্যবাহী আসন। সে আসন দীর্ঘদিন এই দেশে এই বেড়া সাথিয়ার মানুষ ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নিয়ে এই এলাকার মানুষ চলাচল করেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসনকে বিচ্ছিন্ন করে দিয়ে, বেড়াকে বিচ্ছিন্ন করে দিয়ে একটি রাজনৈতিকভাবে এলাকাকে বঞ্চিত করা হচ্ছে এবং বৈষম্য করা হচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং নির্বাচন কমিশনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের এই বেড়া সাথী আসনকে আমরা পূর্বের ন্যায় বহাল চাই এবং আমরা বেড়া সাথিয়াবাদী ঐক্যবদ্ধ থাকতে চাই।
দাবি হলো বেড়া সাথিয়ার গণমানুষের, এটা আমাদের ব্যক্তিগত এবং কোনো দলের দাবি নয়। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই আমাদের এই পাবনা আটষট্টি একের যেসব যারা আসছেন তারা দেশ পরিচালনার জন্য অংশ নিছেন। সেই ধরেন মতিউর রহমান নিজামী, মির্জা আব্দুল আউয়াল সাহেব, অধ্যাপক আবু সাহেব সাহেব, শামসুল হক টুকু সাহেব, মেজর মঞ্জুর কাদের সাহেব। এই হেতু আমাদের যে দাবি হলো যে আমাদের আটষট্টি পাবনা এক আসনটা বহল থাক, যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাক। আমরা এই বিভক্তটা চাচ্ছি না, কারণ আমাদের সাথে যে সুজানগর দিছে, সুজানগরের দর দূরত্বটা ওরা প্রায় চল্লিশ কিলোর মতন। আর এই যে আমরা এখন এখন যারা আছি বলি সাথিয়ার মাটিতে, আর এই পাশে হলো বেড়ার মাটি। এই লেগে আমরা মূল বিষয়টা হলো আমরা সাবেক বল চাই। আর এখানে যে কথাটা বলা হচ্ছে নির্বাচন কমিশনারের কাছে, আমাদের খুব তাড়াতাড়ি, যেহেতু ঘোষণাটা হয়েছে বৃহস্পতিবারের দিন, শুক্রবার শনিবার অফিস আদালত বন্ধ গেছে, আজ এবং কালির মধ্যে ইনশাল্লাহ আমাদের রিট হবে। আর এই দাবি না মানলে যা যা করার দরকার, স্কুল কলেজ দোকানপাট সব বন্ধ হয়ে গেছে এবং লোক চলাচল বন্ধ করে দেওয়া হবে। এই হলো আমাদের মূল কথা। এটা এটা আমাদের দলের না, ব্যক্তিগত লোক না, এই দেশের সাধারণ জনগণের দাবি এটা। যে হয়তো জামাতের যে এখন বর্তমানে এমপি আছে, এমপি প্রার্থী আছে, হয়তো সেই ধরনের ঘটনাটা ঘটেছে। আর সাথে এলাকা হলেই সে ফ্রি হয়ে যায়, এইটাই তার ব্যক্তি স্বার্থ। আমাদের চাওয়া পাওয়াটা হলো যে আমাদের আসনটা সাবেক যে অবস্থায় ছিল এখন এই অবস্থায় থাক, সাবেক বহল চাইছে।
আর যদি বেড়ার থেকে এমপি হয়, ওই সুজানগর থেকে বেড়া আসতে একদিন সময় লাগবে। বেড়ার থেকে এমপি হলে একজন ব্যক্তি স্বার্থের জন্য, একক ব্যক্তি স্বার্থের জন্য।
ডাইরেক্ট অ্যাকশন, ইসির বিরুদ্ধে বিএনপির অ্যাকশন, বিরুদ্ধে নমিনির দুই গালে তলে তলে বেড়াবাসীর অ্যাকশন, হাকিম সাহেবের অ্যাকশন, কয়টোলাবাসীর অ্যাকশন, পুরিয়ার অ্যাকশন, নাকালের অ্যাকশন।
জনসাধারণের দাবি, এই দাবি যদি মানা না হয় বেড়াতে স্কুল কলেজ।
বেড়া বেড়া সাথিয়ার সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আজকে আমরা এখানে মানববন্ধন করছি। আপনারা জানেন যে একটি বিশেষ রাজনৈতিক দল দল তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে এই আসন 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 পুনর্বিন্যাস করার ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। কারণ আপনারা জানেন যে বেড়া সাথিয়া বেড়া বেড়া এবং সাথিয়ার যে নির্বাচনী এলাকা আছে, এই নির্বাচনী এলাকায় সুষ্ঠু নির্বাচন হলে সেই তথাকথিত ইসলামিক সংগঠনের সেই যে প্রার্থী হচ্ছে সে গোহারা হেরে যাবে। এই জন্য সে ষড়যন্ত্র চক্রান্ত করে এই আসনকে এই আসনকে সুজানগরের সাথে দিয়ে সে এককভাবে তার ওই সাথে নিয়ে যাচ্ছে। তাই আমরা আজকে আমরা প্রতিবাদ করছি যে বেড়া সাথিয়ার জনগণের দাবি, এই দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই আসন, এই বেড়া সাথিয়ার যে আসন ছিল একটা ঐতিহ্যবাহী সংগঠন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে তার ভিতর যতগুলো এমপি নির্বাচন হয়েছে তার মধ্যে অন্যতম এই বেড়া সাথিয়ার নির্বাচনী এলাকা। তাই এই এলাকা বেড়া সাথিয়া যাতে ঐক্যবদ্ধ থাকে এবং নির্বাচন নির্বাচনী এলাকা থাকে তার জন্য আমরা প্রতিবাদ করছি। তাই সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা উৎখাত করব। যে কোনো যে পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে সে পর্যন্ত বেড়া সাঁথিয়ার সমস্ত জনগণ এই রাজপথ ছাড়বে না।